স্পাইডারম্যান বন্ধু, আমি এই শহর ছেড়ে বিদেশ চলে যাচ্ছি, তোদের সাথে আর জীবনেও দেখা হবে না। সুপারম্যান বন্ধু, তুই এই কথা বলিস না, তোকে ছাড়া আমি কিভাবে থাকবো? ভেনমরা তো আমাকে খুব মারবে। স্পাইডারম্যান, আসলে কি হয়েছে একটু খুলে বলো তো। আমার সাথে কি হয়েছে তোরা জানতে চাস? তাহলে শোন, গতকালকে আমি আমার মোটরসাইকেল নিয়ে বের হয়েছিলাম। আমি শোরুম থেকে মাত্র নতুন বাইকটা কিনেছি। আমি সুন্দরভাবে বাইক চালাচ্ছিলাম ঘুরে ফিরে, হঠাৎ করে আমার বাইকের সামনে কে যেন এসে পড়ে। আ বাঁচাও, আ বাঁচাও! আরে আরে, কে আমার গাড়ির নিচে এসে পড়লো? আরে এটা কে? ভাইয়া, ভেনাম ভাইয়া, আমাকে বাঁচাও, আমাকে মেরে ফেললো। ভেনাম ভাইয়া, তুমি কোথায়? আরে এটা কে? ভেনামকে ডাকছে, এটা কি ভেনামের ভাই নাকি? ও মাই গড, এখন আমার কি হবে? আরে আমার ভাইয়ের কি হয়েছে রে? কেন আমার ভাই এভাবে ডাকছে? আরে ওই আমার ভাই, কি হয়েছে? তুই এভাবে রাস্তায় পড়ে আছিস কেন? ভাইয়া, আমার পা ভেঙে ফেলেছে। কি, তোর পা ভেঙেছে? কে তোর পা ভেঙেছে? এই সুপারম্যান, কি হয়েছে রে? ভেনাম, ভুল করে তোর ভাই আমার গাড়ির নিচে পড়ে গেছিল, আমি আসলে দেখতে পাইনি, ও রাস্তার মাঝখান দিয়ে হাঁটছিল। কি বললি? আমার ভাইয়ের উপর দিয়ে তোর বাইক উঠিয়ে দিয়েছিস? দাঁড়া, আমার ভাইকে আগে তুলে নেই, তারপর তোর একদিন কি আমার একদিন। ভাই, তোর কি অনেক লেগেছে নাকি? ভাই আমাকে তোলো, ভাই আমাকে তোলো। আচ্ছা দাঁড়া দাঁড়া, উঠাচ্ছি। এই তো ওঠ ওঠ ভাই ওঠ। অনেক লেগেছে তোর? কোথায় ব্যথা পেয়েছিস? পায়ে ব্যথা পেয়েছি ভাই, আমার পা দুটো মনে হয় ভেঙে ফেলেছে। দেখো ভাই, আমি সোজা হয়ে দাঁড়াতে পারছি না। আ ওরে বাবা রে, ওরে বাবা রে, পা মনে হয় ভেঙে গেছে রে। আচ্ছা ভাই, তুই চিন্তা করিস না, তুই আমাকে বল আমি এই সুপারম্যানের কি করব। ভাই, সুপারম্যানের এই ব্যাগটা জ্বালিয়ে দাও, আর এই সুপারম্যানকে ইচ্ছা মতো পিটাও। আমার খুব ব্যথা লেগেছে ভাই, আমি মনে হয় শেষ হয়ে যাব ভাই, আমাকে বাঁচাও ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, তুই চাচ্ছিস আমি এই গাড়িটা ভেঙে ফেলি? ওকে, এই নে টাইম বম লাগিয়ে দিলাম, এখন দেখ কি করি। বোম, <laughs> শেষ করে দিয়েছি। এবার সুপারম্যান, তুইও মার খাওয়ার জন্য প্রস্তুতি নে। আরে ভেনাম, তুই এটা কি করলি? আমি বাইকটা গতকালকে কিনেছিলাম, আর এই বাইকটা তুই শেষ করে দিলি। আরে আমার বাইকটা তো জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে রে। ভেনাম, তুই কাজটা ঠিক করলি না। <laughs> এখন আমার কি হবে আমার নতুন বাইক? <laughs> এই নাও, তোমার আগুন নিভিয়ে দিয়েছি, তুমি কেঁদো না। ভাই ধীরে ধীরে হাঁট, ধীরে ধীরে হাঁট, দাঁড়া তোকে আমি ডাক্তার কাছে নিয়ে যাব। আগে এই সুপারম্যানের একটা ব্যবস্থা করি। এই সুপারম্যান, মায়া কান্না করিস না। এখন শোন, এই শহর থেকে তুই সোজা চলে যাবি। তোকে যদি এই শহরে দেখেছি না, তোকে যে কি করবো রে। একবার বলেছি না চুপ কর, কান্নাকাটি করবি না। যা এই শহর থেকে বের হয়ে যা, তোর চেহারা যেন আমি আর না দেখি। ভাই তুই কি খুশি হয়েছিস? হ্যাঁ ভাই খুশি হয়েছি। আরে ওই ভেনাম, আমি কেন ওই শহর ছেড়ে যাব? দোষ তো তোর ভাইরই ছিল, তোর ভাই তো রাস্তার মাঝখান দিয়ে হাঁটছিল। যত বড় মুখ নয় তত বড় কথা, যা ভাগ এই শহর থেকে, তোকে যে কি করবো রে। ঠিক আছে, আমি চলে যাচ্ছি এই শহর থেকে, কিন্তু মনে রাখিস আমি একদিন অনেক বড় লোক হয়ে ফিরে আসব। তারপর তোদের দুই ভাইকে আমি ইচ্ছে মতো পিটাবো। এই গাড়িটা আমি কাঁধে করে নিয়ে যাই, এটাকে রিপেয়ারিং করব। আরে ভাই, এ ভাঙাচোরা গাড়ি কেন নিচ্ছ? এটাকে আমি ঠিক করে চালাবো রে, এটা অনেক দামি গাড়ি। ভাই আমি তো ভালো মতো হাঁটতে পারছি না, আমাকে কাঁধে তুলে নাও। আরে ভাই আমি তো কাঁধে একটা মোটরসাইকেল নিয়েছি, তুই একটু কষ্ট করে হেঁটে আয়। আগে মোটরসাইকেলটাকে ঠিক করি, তারপর তাকে ডাক্তারের কাছে নিয়ে যাব। আচ্ছা তুমি একটু ধীরে ধীরে হাঁটো, আমি তাড়াতাড়ি হাঁটতে পারি না। আ পড়ে যাই দেখো না ভাই। এখন তো বন্ধু বুঝতে পারছিস আমি কেন এই শহর ছেড়ে চলে যাচ্ছি। আমি আবার ফিরে আসব অনেক শক্তিশালী আর অনেক বড় লোক হয়ে। বন্ধু তুই যাস নে, চল আমরা দুইজনে মিলে ভেনামদের বিরুদ্ধে লড়াই করি। না বন্ধু আমি চলে যাব, আমি ওই ভেনামের সাথে একাই লড়বো। আমি চলে যাচ্ছি, তুই টমিকে দেখে রাখিস। ভালো থাকিস বন্ধু, ভালো থাকিস টমি। সুপারম্যান, সুপারম্যান বন্ধু তুই যাস নে, আমার কথাটা শোন। সুপারম্যান, সুপারম্যান, সুপারম্যান যেও না প্লিজ। আরে বন্ধু তুই কেন চলে গেলি? আমাদের দুইজনের সাথে তো ভেনামরা পারতো না। সুপারম্যান, সুপারম্যান তুমি ফিরে আসো বন্ধু, আমিও তোমার সাথে ভেনামের সাথে লড়াই করব। টমি এখন আর কিছু করার নাই রে, চল এই এয়ারপোর্ট থেকে চলে যাই। এখানে অনেক বড় বড় প্লেন আসছে, প্লেন নিয়ে নিচে পড়লে দুইজনে চ্যাপ্টা হয়ে যাব। চল ভাই। স্পাইডারম্যান আমরা এখন কোথায় যাব? জানি না রে ভাই, আমাদের কপালে কি আছে আমরা নিজেরাই জানি না। দেখি কি হয় আমাদের সাথে।
ভাই আর কত দূর, আমি তো আর হাঁটতে পারছি না। এই তো এসে গেছি, তুই আস্তে আস্তে আয় রে ভাই। এই তো গ্যারেজে এসে গেছি। এই দেখ গ্যারেজে সবাই কাজ করছে। এই দেখ একজনে গাড়ি পরিষ্কার করছে, একজনে গাড়ি রিপেয়ারিং করছে, আর ওই পেছনে কে যেন ট্রাক্টর ঠিক করছে। আমরা একদম ঠিক জায়গায় এসেছি। তুই এখানে দাঁড়া, আমি একটু কথা বলি। এই কে আছিস? আরে ভেনম স্যার যে, কি হয়েছে ভেনম স্যার? হঠাৎ এতদিন পরে আমাদের গ্যারেজে আসলেন যে আপনি? আপনাকে তো দেখাই যায় না, চাঁদের মতন হয়ে গেছেন। শোন, এই বাইকটা ঠিক কর, যত টাকা লাগে আমি দিব। ঠিক আছে ভাই, গাড়িটা নিচে নামান, আমি আপনার গাড়িটা ঠিক করে দিচ্ছি। গাড়িটা তো কিছুই বাঁচা নেই, চাকা দুটাও গেছে, ব্রেক মেরেক সবই গেছে, ইঞ্জিনটা ভালো আছে কিনা কে জানে। এ, ঠিক আছে, আমি ঠিক করে দিব। ভালো করে কাজ কর, ভালো করে কাজ কর, ভালো করে কাজ করলে তোকে বকশিসও দিব। <laughs> এটা হলো সুপারম্যানের গাড়ি, একদম নতুনের মতো চাই, এটা আমি চালাবো এখন থেকে। ভাই তুই কি গাড়ি চালাতে পারিস নাকি? একটু একটু পারি ভাই। এই তো কাজ হয়ে গেছে, আর একটু বাকি রয়েছে, দেখি কোথাও রং টং উঠে গেছে নাকি। একদম আমি নতুনের মতো গাড়িটা বানিয়ে ফেলেছি। ভেনাম স্যার, আপনার গাড়িটা একদম নতুনের মতন হয়ে গেছে, চকচকে হয়ে গেছে, দেখুন। আর একটু টেস্ট ড্রাইভ দিয়ে দেখুন। ভাই বাইকটা আমি একটু চালাই। ছোট, তোর না পা ভেঙে গেছে? আহ, পা ভেঙে গেছে তো কি হয়েছে, আমি এটা চালালেই ঠিক হয়ে যাব। তোকে তো ডাক্তারের কাছে নেওয়ার দরকার। না না না, আমার ডাক্তার কাছে যাওয়ার দরকার নেই। আরে কে নিচে পড়লো? আরে ভাই একটু দেখে শুনে চালাও, পায়ের উপর তো দিলেই কয়েকটা উঠিয়ে। বেশি কথা বলবি না, এখানে আমার ভেনাম ভাই আছে। হুম, দেখো আমি কত সুন্দর করে গাড়ি চালাতে পারি। লা লা লা, ডানে যাই বামে যাই। স্পাইডারম্যান বন্ধু, একটা গাড়িতে করে যাই দুইজনে, চলো। টমি বেশি কথা বলিস না রে ভাই, চুপচাপ চল। স্পাইডারম্যান স্পাইডারম্যান শোনো। আবার কি হলো, আবার কেন ডাকছিস রে ভাই? স্পাইডারম্যান আমার অনেক ক্ষুধা লেগেছে, আমি আর হাঁটতে পারছি না, আমাকে কিছু খাবার কিনে দাও। টমি তুই ভালো করেই জানিস আমার পকেটে একটা টাকাও নেই, আমি তোকে কিভাবে খাবার কিনে দেব? এই বাইকটা আমি দেখো কত সুন্দর ব্রেক ধরতে পারি। এবার সামনের দিকে যাওয়া যাক, এখানে আরেকবার ব্রেক ধরি। You you হা হা হা। আরে ওইদিকে কা- কাদেরকে যেন দেখা যাচ্ছে, একটু এগিয়ে গিয়ে দেখি তো।
এ ওই তো ওইখানে দুইটা লোক দাঁড়িয়ে আছে, এরা কারা? একটা হলো স্পাইডারম্যান, একটা হচ্ছে টমি। এই কুকুর টমি, কি হয়েছে রে? আরে এটা আবার কে এলো? ভাই শুনেন, আমার না অনেক ক্ষুধা লেগেছে, আপনার কাছে কি কোনো খাবার হবে? আরে বা, কত সুন্দর একটা কুকুর, এটা দিয়ে আমার ভাই আর আমি নাস্তা করব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে খাবার আছে, খাবার আছে, প্রচুর খাবার আছে, তার জন্য তুই আমার সাথে চলে আয়। ঠিক আছে চলো, আমি তোমার সাথে যাব। কোথায় যেতে হবে বলো? আমার সাথে বাইকের পেছনে উঠে বস, আমি আমার বাসায় নিয়ে যাব, সেখানে অনেক খাবার আছে। টমি যাস নে, এটা কিন্তু ভেনমের ভাই। স্পাইডারম্যান, লোকটা অনেক ভালো মনে হচ্ছে, আমি তোমার সাথে আর থাকবো না, এখন থেকে আমি এই লোকটার সাথেই থাকবো। চলো চলে যাই। <laughs> বোকা কুকুর, তোদেরকে বলদ বানিয়ে এই কুকুরটা নিয়ে গেলাম। টমি, টমি যাস নে বন্ধু, যাস নে, তুই একটা বিপদে পড়বি। শোন, আমি যেভাবে পারি তোকে খাবার এনে দেবো, তাও তুই যাস নে। তুই স্পাইডারম্যানকে বলে দে তুই ওর সাথে থাকস না। স্পাইডারম্যান, তোমার সাথে আমার বন্ধুত্ব কাট্টাকাট্টি। টমি, টমি তুই কেন চলে গেলি? ঠিক আছে, সামান্য খাবারের জন্য তুই আমাকে ছেড়ে চলে গেলি। আমি এক্ষুনি খাবারের ব্যবস্থা করে এখানে আসছি, দাঁড়া দেখি কোথায় খাবার পাওয়া যায়। ওই তো একটা বার্গারের দোকান দেখা যাচ্ছে। ভাই আমাকে একটা বার্গার দিবা? আমার কাছে কোনো টাকা নেই, পরে তোমাকে আমি টাকা দিয়ে দিব। আরে ভাই, মামার বাড়ির মল্লক পেয়েছো নাকি? কাজ করো তারপর টাকা নাও। কি কাজ করব ভাই? তুমি যে কাজ দেবে আমি সেই কাজ করব। বলো আমাকে কি কাজ করতে হবে। আমার দোকানে কাস্টমার আসে না, আমার দোকানে কাস্টমার আসে না। তুমি নাচ গান করতে পারো? একটু নাচ গান করো, যদি আমার দোকানে কাস্টমার আসে তাহলে তোমাকে একটা বার্গার ফ্রি দিয়ে দিব। কি আর করব, কপালে যা আছে তাই করতে হবে। ঠিক আছে, একটা গিটার থাকলে দাও। ও গো বন্ধুরা আমার, তোমরা সবাই এই দোকানে আসো, বার্গার খেয়ে যাও। যদি তোমরা বেশি করে বার্গার খাও তাহলে এই লোক আমাকে একটা বার্গার ফ্রি দিবে। কোথায় তোমরা? তাড়াতাড়ি আসো, বার্গার খেয়ে যাও। আরে এত বাজে কণ্ঠে কে গান গাচ্ছে রে? দেখি তো একটু গিয়ে। আরে এটা দেখি স্পাইডারম্যান। যাই হোক, এখানে একটু গান শুনি আর একটু চা খাই। এই এই শোনো, আমি এই দোকানে চা খাবো, শোনো। শয়তান বেডি, যেখানে সেখানে চা খাস, যা, তোর সাথে আমি থাকি না। আরে শোনো, আমি একটু চা খাবো, তুমি কেন যাচ্ছ? ঠিক আছে চলে যাও, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাই। এই যে ভাই, আমাকে এক কাপ চা দেন। দেখো দেখো, আমার গান শুনে কত লোক এসে গেছে। লা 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 লা, কেউ চা খাচ্ছে, কেউ সিগারেট খাচ্ছে, কিন্তু সিগারেট খাওয়া তো ভালো না। আরে ভাই, স্পাইডারম্যানের গান শুনে তো কত লোক এসে গেছে। এই স্পাইডারম্যান, আর গান করতে হবে না, যা যা, তুই একটা বার্গার নিয়ে চলে যা। ও ভাই, বাঁচালে আমাকে। ঠিক আছে, আমি একটা বার্গার নিয়ে যাচ্ছি এখান থেকে। এখন আমি এই বার্গারটা আমার টমিকে দিব। আমার টমির ক্ষুধাটা একটু হলেও কমবে। টমি, তুই কোথায়? টমি, টমি, দেখ আমি তোর জন্য খাবার এনেছি। আরে আমার টমিটা কোথায় গেলি রে? টমি ফিরে আয়। টমি।
হয়তো আমার ভেনাম ভাইকে দেখা যাচ্ছে। আমার ভেনাম ভাই কুকুরটা দেখে অনেক খুশি হবে। ভেনাম ভাই, এই দেখেন আমি আপনার জন্য কি নিয়ে এসেছি।
আরে সারাদিন তুই কোথায় টই টই করে করেছিস আর কি নিয়ে এসেছিস? ওয়াও, একটা কুকুর নিয়ে এসেছিস, কি করবি রে এটা?
কালকে আমরা সবাই মিলে নাস্তা করব। আরে শয়তান, তুই খাবারের লোভ দেখিয়ে আমাকে নিয়ে আসলি কেন? এই টমি, আমাকে তুই শয়তান বলছিস? এমন ঘুষি মারবো সবগুলো দাঁত ভেঙে ফেলবো। চুপচাপ দাঁড়িয়ে থাক, কালকে তোকে দিয়ে করব পার্টি। স্পাইডারম্যান বাঁচাও!
আমাকে অনেক শক্তিশালী হতে হবে, অনেক শক্তিশালী, তাহলেই আমি ওই ভেনমকে হারাতে পারবো। যত শক্তি লাগে আমাকে বানাতে হবে। এখন আমার অনেক শক্তি হয়েছে, ওর সাথে অনেক টাকা হয়েছে। এখন আমি ভেনমদের সাথে লড়াই করব। অনেকদিন পর আমি আমার শহরে ফিরে যাচ্ছি। এই তো আমি উড়ে গেলাম। আমি আসছি স্পাইডারম্যান, আমি আসছি টমি। অনেকদিন ধরে তোদের সাথে দেখা হয় না, কে জানে তোরা এখন কেমন আছিস। আরে রাস্তার মাঝখানে ওইটা কে কান্না করছে? স্পাইডারম্যানের মতো দেখা যায়। হ্যাঁ, এটা তো দেখি স্পাইডারম্যান। আরে আমার বন্ধু এভাবে কান্না করছে কেন? স্পাইডারম্যান বন্ধু, কি হয়েছে রে বন্ধু তোর? তুই এভাবে কান্না করছিস কেন?
আরে সুপারম্যান বন্ধু, তুই ফিরে এসেছিস, আয় আমার বুকে আয় বন্ধু।
হা হা হা, আমি এখন কোটিপতি হয়ে গেছি রে। কিন্তু তুই আমাকে বল, তুই এখানে বসে কান্না করছিস কেন? আর টমি কোথায়? টমি কোথায় গেল?
সুপারম্যান, টমি আমাকে ছেড়ে ভেনমের ভাইয়ের সাথে চলে গেছে। আমি ওকে ঠিকমতো খাওয়াতে পারি না, তাই ওই আমাকে ছেড়ে চলে গেছে।
কি বললি? ভেনমের ভাইয়ের কাছে টমি চলে গেছে? আরে ওরা তো টমিকে শেষ করে দিবে। তুই তাড়াতাড়ি আয়, প্লেনে উঠে বস, টমিকে বাঁচাতে হবে।
হ্যাঁ হ্যাঁ চলো স্পাইডারম্যান, আমি এই পাখার উপরে বসি।
ঠিক আছে, ভালো করে বসিস, শক্ত হয়ে ধরে রাখিস। আমি এখন প্লেনটা উপরে উঠাবো, ভয় পাস নে যেন।
না না, আমি একটু ভয় পাবো না, তুমি চলো। ওয়াও, এখান থেকে সবকিছু দেখতে কত সুন্দর লাগছে। সুপারম্যান, প্লেনটা কি তুই কিনেছিস?
হ্যাঁ, প্লেনটা আমি কিনেছি, কিন্তু টমি কোথায়? টমিকে তো কোথাও দেখছি না।
হ্যাঁ এইদিকে চল, এদিকে কোথাও একটা আছে ভেনামদের বাড়ি এইসব এলাকাতেই।
ওই তো মনে হয় ভেনামকে দেখা যাচ্ছে। হে স্পাইডারম্যান, এইবার চল ভেনামদের একটা উচিত শিক্ষা দিব।
ওই তো বন্ধু, ওদেরকে দেখা যাচ্ছে।
হ্যাঁ চল। আরে ওই ভেনাম, কেন আমাদের টমিকে নিয়ে এসেছিস? সুপারম্যান, তুমি ফিরে এসেছো। স্পাইডারম্যান, আমাকে তুমি মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে। আমি তোমাকে ছেড়ে এসেছি আর ওরা আমাকে বন্দি করে রেখেছে। কি বললি? ওদের এত বড় সাহস! হয় ডিসুম, আমার টমিকে আটকে রাখিস। ওই ডিসুম, এখন আমি অনেক শক্তিশালী হয়ে গেছি টমি।
আরে ওই, আরে কি হলো কি হলো? এই ছোট ভাই, ছোট ভাই তোর কি হয়েছে? ওঠ ছোট ভাই ওঠ। আরে এক ঘুষি দিয়ে আমার ছোট ভাইকে শেষ করে দিল। আরে ওই সুপারম্যান, তোর এত বড় সাহস! ওই ডিসুম, তোর দাঁতগুলো সব ভেঙে ফেলবো আমি। আরে ভেনমের বাচ্চা, তুই আমার বন্ধুর গায়ে হাত তুলিস, তোর এত বড় সাহস হয়ে গেছে, পারলে আমার সাথে লড়াই কর। আরে পিচ্চি, তোর এত বড় সাহস হলো কি করে রে? তোর কি সব দাঁত ভাঙবো নাকি?
ভেনামের বাচ্চা, তুই আমার বন্ধুর গায়ে হাত তুলিস, আজ তোকে আমি শেষ করে দিব। ভাও ভাও ভাও। ওরে বাবা রে, বাঁচাও বাঁচাও, এই কুকুরটা আমার পেছনে পড়েছে, বাঁচাও কেউ আমাকে এই কুকুরের হাত থেকে বাঁচাও। পালা পালা, তাড়াতাড়ি পালা, নয়তো তোকে আমি কি করব আমি নিজেও জানি না। পালা বলছি। এখন আমি আবার বন্ধুদের কাছে যাই। সুপারম্যান বন্ধু, সুপারম্যান বন্ধু, আমার অনেক ক্ষুধা লেগেছে, আমাকে কিছু খেতে দাও, আজ তিন দিন ধরে আমি না খেয়ে আছি।
আরে টমি, তুই চিন্তা করিস না, এখন আমি কোটিপতি হয়ে গেছি। দাঁড়া, তোর জন্য আমি একটা বিশাল বার্গার অর্ডার দিচ্ছি।
এখন আমি আমার গাড়িটা নিয়ে আসতে বলি। হ্যালো ড্রাইভার, তুমি কোথায়? আমার গাড়িটা নিয়ে আসো কুইক।
ওই তো আমার বস, এসে গেছি বস, এসে গেছি। এই তো বস, এই নিন আপনার কোটি টাকার গাড়ি।
এই তো আমি ফুল স্পিড এখন গাড়ি নিয়ে যাচ্ছি। টমির জন্য আমি বিশাল বার্গার এনেছি। চল টমি, দেখ, তুই দেখলে অবাক হয়ে যাবি।
ওরে বাবারে, এত বড় বার্গার আমি আমার জীবনও দেখি নাই। এই বার্গারটা কি খাওয়া যায়?
হ্যাঁ, খাওয়া যায়।
ওয়াও, আমি বার্গারের উপরে উঠে গেছি। সুপারম্যান, স্পাইডারম্যান, তোমরা উপরে চলে আসো। বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানাও আমাদের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে।